আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Eastern Mallika market Elephant Road Fashion House থেকে বলছি। তো আমি আপনাদের সাথে বরাবরের মতো আছি মুন্না। তো আমি আপনাদের আজকে কিছু kurti দেখাবো, একটু বড় বডির আর কি, 42 44 এইরকম হবে সাইজগুলো। তো দেখেন ভিউয়ার্স, এ হচ্ছে কুর্তিগুলো। এটার গলাটা সম্পূর্ণ হচ্ছে আপনার ব্যান্ড কলার, আর গলার নিচে যে কাজটা এগুলো সম্পূর্ণ আপনার কিন্তু এমব্রয়ডারি কাজ করানো। আর নিচে যে কাজটা এটা কিন্তু সম্পূর্ণ আপনার প্রিন্টের মধ্যে। যারা চওড়া বডির বড় সাইজের মানে kurti চাচ্ছেন তারা কিন্তু এই কুর্তিগুলো নিঃসন্দেহে নিতে পারেন। খুব সুন্দর কাজ করা এবং সম্পূর্ণ কটন কাপড়ের উপরে। আর হাতাটা বলে দিচ্ছি, হাতাটা হবে সম্পূর্ণ 3/4 হাতা। আর এই কুর্তিটার ব্যাক সাইডটা আমি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে ব্যাক সাইডটা, এই হচ্ছে ব্যাক সাইডটা। আর এগুলোর প্রত্যেক পিসের মূল্য পড়বে আপনার 650 টাকা। এগুলো প্রত্যেকটার মূল্য পড়বে 650 টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেব। আপনারা যারা বড় বডির এই ধরনের বড় সাইজের মানে kurti চাচ্ছেন তারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারেন। সাইজগুলো আবার বলে দিচ্ছি, 42 44। আপনারা 44 সাইজ পর্যন্ত আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো এখন কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর একটা কালার, আপনাদের যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে ইমোতে পাঠিয়ে দিবেন। এটার প্রাইস পড়বে 650 টাকা। এর একটা কালার, এটার প্রাইসটা পড়বে আপনার 650 টাকা। এর একটা কালার, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার কটন কাপড়ের মধ্যে আপনারা র্যান্ডম ইউজ করতে পারেন। এটার প্রাইসটা পড়বে 650 টাকা। এখন এই ডিজাইনের ভিতর লাস্ট কালারটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা লাস্ট ওয়ান কালার, এ হচ্ছে লাস্ট কালারটা। আর এগুলো সাইজ হবে আপনার 40, 42, 44। বিশেষ করে আপনারা 42 44 সাইজটা অ্যাভেলেবেল আমাদের থেকে নিতে পারবেন। আর এগুলোর প্রত্যেক পিসের মূল্য পড়বে আপনার 650 টাকা। তো এই ধরনের কুর্তিগুলো কোত্থেকে কীভাবে নেবেন তো ঠিকানাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে আপনার fashion house, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর 3/15 আমাদের আরেকটি শপ চালু হয়েছে, আপনারা সেটাও ভিজিট করতে পারেন। আর যারা ইমোতে নিতে চান তারা কিন্তু নিচের 4টা ইমো নম্বর দেওয়া আছে, আপনারা যে কোনো একটি ইমো নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের কুর্তিগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।